সন্দেশখালী নিয়ে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগে এটাকে একটা বৃহত্তর ইস্যু বানাতে চাইছে বিরোধীরা, এমনই অভিযোগ করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব। এমনকি সন্দেশখালীকে নন্দীগ্রামের চেহারা দিতে কিন্তু একেবারে তৎপরতা শুরু করে দিয়েছে বিজেপি, এমনই বিস্ফোরক দাবি করে কুণাল ঘোষ একটি বিস্ফোরক ভিডিও পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের মতো কোনো একজন মহিলার গলা শুনতে পাওয়া যাচ্ছিল, যিনি স্পষ্ট নির্দেশ দিচ্ছেন সন্দেশখালীকে নন্দীগ্রাম বানাতে হবে। নন্দীগ্রাম যেমন আন্দোলন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৎকালীন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, বামেদের দুর্গকে ধূলিসাৎ করেছিলেন যেভাবে, যে কায়দায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই কায়দাতেই সন্দেশখালীকে নন্দীগ্রাম বানিয়ে লোকসভা ভোটের আগে তেড়ে ফুড়ে মাঠে নামতে চাইছে বিজেপি, এমনকি বিরোধীরা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তৃণমূলের। তার সাথে সাথে সন্দেশখালী কাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। রাস্তায় নেমেছেন সন্দেশখালীর মেয়ে বউরা, প্রকাশ্যে সাংবাদিকদের সামনে তারা বিস্ফোরক অভিযোগ করছেন, এমনকি তাদের উপর নির্যাতনের, নারী নির্যাতনের অভিযোগ এসেছে। এমনকি শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশি চালাতে গেলে সেই ইডি আধিকারিকদের মেরেছিলেন, সেই ইডি আধিকারিকদের উপর হামলা চালিয়েছিলেন যে গ্রামবাসীরা, যে তৃণমূলের কর্মী সমর্থকরা, তারাই কিন্তু একেবারে এক মাস পর পাল্টি খেলেন। তারা এবার শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে পথে নেমেছেন এবং শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে তোলপাড় চলছে একেবারে সন্দেশখালীতে। অবশেষে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির হস্তক্ষেপে কড়া নির্দেশে শেখ শাহজাহানের দুই সাগরেদ উত্তম সর্দার এবং শিবু হাজরাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গ্রেপ্তারি আরও বাড়বে, যারা অভিযুক্ত তাদের গ্রেপ্তার করা হবে সন্দেশখালী কাণ্ডে। কিন্তু সন্দেশখালীর মানুষদের একটাই দাবি, গ্রেপ্তার করতে হবে শেখ শাহজাহানকে। শাহজাহানকে গ্রেপ্তার করলেই এলাকায় শান্তি ফিরে আসবে। তবে কেন্দ্রও কিন্তু হাত গুটিয়ে বসে নেই, কারণ কেন্দ্র থেকে ছুটে এসেছে জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন ছাড়াও একাধিক কেন্দ্রীয় টিম। এবং জাতীয় এসসি কমিশন তারা কিন্তু তাদের রিপোর্টে একেবারে বোমা ফাটিয়েছে। রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে সুপারিশ করে রাষ্ট্রপতির কাছে সুপারিশপত্র পাঠিয়েছিল জাতীয় এসসি কমিশন। সেই নিয়ে কিন্তু তুমুল শোরগোল চলছে রাজ্য রাজনীতিতে। আর গতকাল রাজ্যে এসেছিলেন, সন্দেশখালিতে এসেছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। তিনি সন্দেশখালিতে ঘুরে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন।
অনায়াসে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, তাহলেই শান্তি ফিরে আসবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। এমনকি তিনি রাতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে বৈঠক করেছেন, আর সেই বৈঠকেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড। কি বৈঠকে স্থির হলো, রাজ্যপালের সাথে বৈঠকে কি কথা হলো রেখা শর্মার, অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে দিলেন, রাষ্ট্রপতি শাসনের দাবিকে আরও জোরালো করে দিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা। সব মিলিয়ে কিন্তু প্রবল চাপে রাজ্য সরকার। আগামী দিনে রাজ্য রাজনীতিতে লোকসভা ভোটের আগে বিরাট ঝড় যে উঠতেই চলেছে, তার ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিলেন রেখা শর্মা। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সোমবারই সন্দেশখালিতে যান। চেয়ারপারসন রেখা শর্মা কলকাতায় আসার আগে সেখানে ঘুরে এসেছিলেন কমিশনের একটি টিম। তবে রেখা শর্মার বক্তব্য, পুলিশের কারণে বহু নির্যাতিতার সঙ্গে তারা দেখা করতে পারেননি, তাই এবার চেয়ারপারসন নিজে আসেন। এদিন সন্দেশখালী গ্রামে গ্রামে ঘুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেখা শর্মা বলেন, এদিন 18টির কাছাকাছি অভিযোগ পেয়েছেন তিনি। সেখানে ধর্ষণের অভিযোগ আছে দুটি, বাকি যৌন হেনস্থার অভিযোগ। যৌন হেনস্থার অভিযোগকে খুব হালকা করে নেওয়ারও যে কিছু নেই, সে কথাও জানিয়ে দেন রেখা। বলেন, দিল্লিতে রাষ্ট্রপতিকে রিপোর্ট দেবেন তিনি। তার মুখে শোনা যায় রাষ্ট্রপতি শাসনের প্রস্তাবও। গত 5ই জানুয়ারি উত্তর 24 পরগনার বসিরহাটের সন্দেশখালীতে শেখ শাহজাহান নামে এক তৃণমূল নেতার বাড়িতে ইডি হানা দেয়। মূলত রেশন দুর্নীতি মামলায় এই অভিযান ছিল, কিন্তু সেই ঘটনার নতুন মোড় নেয় ইডির উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে। এরপর সন্দেশখালী রূপ নেয় জ্বলন্ত আগ্নেয়গিরিতে। পথে নামেন মহিলারা। শাহজাহান এবং দুই সাগরেদ শিবু হাইরা উত্তম সর্দারদের নামে একের পর এক সাংঘাতিক মারাত্মক অভিযোগ উঠতে শুরু করে। জমি দখল, পাট্টা দেওয়ার নামে কাটমানি নেওয়া, গ্রামের পুরুষদের মারধর, মেয়েদের শ্লীলতাহানি, যৌন হেনস্থা, কোলের শিশুকে মার, তালিকায় বাদ পড়েনি কোনো কিছুই। গ্রামের মহিলারা ঝাঁটা বাঁশ হাতে পথে নামেন। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। এর মধ্যেই আদিবাসী মহিলাদের উপর নির্যাতনের অভিযোগ ওঠে শিবু উত্তমদের বিরুদ্ধে, যা নিয়ে সন্দেশখালী কাণ্ড নতুন মোড় নেয়। ঘটনাস্থলে আসে তপশিলি কমিশন, তারাও এসে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দেয়। রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল করে, জোরালো সওয়াল করে তারা। এরই মধ্যে আসে জাতীয় মহিলা কমিশনের দল। তারা গ্রাম পরিদর্শন করে, বলে যায় অভিযোগ সম্পর্কিত যা রিপোর্ট দিল্লিতে জানাচ্ছি। তারপরে শোনা যায় সন্দেশখালী আসছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সোমবার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে একেবারে হাই ভোল্টেজ ম্যারাথন বৈঠক করেন রাতেই এই রেখা শর্মা। এদিকে সন্দেশখালীতে 144 ধারা জারি করা হয়, জানিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালতের নির্দেশে যা বাতিলও হয়ে যায়। পরে আবার সন্দেশখালীর নির্দিষ্ট কিছু জায়গায় এই ধারা বলবৎ করা হয়, তা নিয়েও মামলা হয়। আদালত অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। অন্যদিকে রাজভবনের তরফে পিস হোম খোলা হয় সেখানে সন্দেশখালীর মহিলাদের আপাত ঠিকানা হিসাবে যা ঠিক হয়।
তবে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা তিনি কিন্তু স্পষ্ট বলেন, রাজভবন পিস হোম খুলেছে, কিন্তু মহিলারা নিজেদের ঘরে নিরাপত্তা চাইছে। আমি রাজ্য সরকারকে বলবো নিরাপত্তা দিতে। মঙ্গলবার আমি ডিজির সঙ্গে দেখা করব। আমার মতে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার। কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছে বলে এখনও গ্রেপ্তার হননি শেখ শাহজাহান। এদিকে সোমবারই নবান্নের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, ওদের স্বাধীনতা দিন, ওরা ওদের মতো কাজ করছে, ওরা করবে, আইন আইনের পথে চলবে। আমিও আগে বলেছি, পুলিশ কমিশনারও বলে দিয়েছে। সন্দেশখালী গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন মহিলা কমিশনের চেয়ারপারসনকে পাশে বসিয়ে তিনি বলেন, সবটা দেখেছি, ওখানে মহিলাদের উপর নির্যাতন হয়েছে, যা পদক্ষেপ করার তা হবে, আর তা নির্ভীকভাবেই। তবে এখন প্রয়োজন শান্তি আনা। মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, নির্যাতিতাদের সঙ্গেও আমার কথা হয়েছে। তার মধ্যেই কিন্তু গতকাল জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার রাজ্যে এসে সন্দেশখালী ঘুরে কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিলেন। রাজ্যপালের সাথে বৈঠক, সেখানে শুধুমাত্র একটি এজেন্ডা, রাষ্ট্রপতি শাসন, যেটা বিরোধীরা দীর্ঘদিন ধরে করে আসছিলেন। সামনে লোকসভা নির্বাচন, এই ইস্যুটা কিন্তু একেবারে বুমেরাং হয়ে গেল। আর এই লোকসভা নির্বাচনের আগেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি শুধু দাবি নয়, সুপারিশ আকারে জাতীয় এসসি কমিশন যেমন রাষ্ট্রপতিকে দিয়েছেন, তেমনই জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন তিনিও রাষ্ট্রপতির কাছে রিপোর্ট দিতে চলেছেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন। তার মধ্যেই আজ রাজ্যের মুখ্য সচিবের সাথে বৈঠক করতে চলেছেন, এমনকি রাজ্য পুলিশের ডিজির সাথেও বৈঠক করতে পারেন রেখা শর্মা। এবং মুখ্যমন্ত্রী পাল্টা দিয়েছেন যে রাজ্যকে রাজ্যের মতো কাজ করতে দিন স্বাধীনভাবে, রাজ্য চাইছে সেখানে শান্তি ফিরে আসুক। রাজ্য পুলিশ অ্যাক্টিভ, তারা গ্রেপ্তার করেছে শাহজাহান বাহিনীকে, কিন্তু শেখ শাহজাহান এখনও অধরা। গ্রামের মহিলাদের যে দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, এবং সেই মহিলারা বারবার দাবি করছে আমরা তৃণমূল করি, আমরা কোনো দল করি না, আমরা তৃণমূল কর্মী, আমাদের একটাই দাবি, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলেই সেখানে শান্তি ফিরে আসবে। যে শেখ শাহজাহানের জন্য কিন্তু রাজ্য সরকার পড়েছে চরম বিপাকে, সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এই দাবিটা যখন উঠেছে, যে শেখ শাহজাহান কাণ্ডেই কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি, রাষ্ট্রপতি শাসনের দাবি শুধু নয়, সেই সুপারিশ একেবারে জোরালো আকারে রাষ্ট্রপতির কাছে জমা পড়েছে। আবারও একটা রাষ্ট্রপতি শাসনের সুপারিশ যেতে চলেছে রাষ্ট্রপতির হাতে। সেই শাহজাহানকে ধরতে, সেই শাহজাহানকে গ্রেপ্তার করতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তারির নির্দেশ দিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সামনেই লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে ইস্যু করেই কিন্তু হাতিয়ার করে, এই শেখ শাহজাহান ইস্যুটাকে হাতিয়ার করে এগুতে চাইছে, ঝাঁপিয়ে পড়েছে ইতিমধ্যেই বিরোধীরা। তৃণমূলকে কোণঠাসা করতে একেবারে রাস্তায় নেমেছে তারা, বিভিন্ন রকম প্রচার শুরু করে দিয়েছে, নারী নির্যাতনের প্রচার শুরু করে দিয়েছে। আর সন্দেশখালীর বাসিন্দাদের, মহিলাদের একটাই যেটা দাবি, শেখ শাহজাহান গ্রেপ্তার হলেই এলাকায় শান্তি ফিরে আসবে, উৎসব নেমে আসবে। তাই রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবির মধ্যেই শেখ শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে রাজ্য সরকার কী পদক্ষেপ নেয়, মাননীয় মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। আর আজ রেখা শর্মা, জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা, তিনি কিন্তু আজ রাজ্যে মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজির সাথে বৈঠক করবেন। সেই বৈঠকের পর কী চরম বার্তা দেন, কী নির্দেশ দেন রাজ্য সরকারকে, তারপর আজকেই কিন্তু দিল্লি ফিরে যাবেন। দিল্লি গিয়ে কী রিপোর্ট তিনি রাষ্ট্রপতির হাতে দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।